আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি রিপন মিয়াকে নিয়ে। আমি সচরাচর চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলে থাকি, তবে আজকের সাধু ভাষায় কথা বলার কারণটা হচ্ছে সমগ্র বাংলাদেশের জন্যই এই ভিডিওটি। সম্প্রতি রিপন মিয়াকে নিয়ে কিছু কথা ভাইরাল হয়েছে তার পরিবার নিয়ে। একটি বেসরকারি গণমাধ্যমে উঠে এসেছে রিপন মিয়া তার পরিবারকে দেখভাল করেন না এবং জরাজীর্ণ অবস্থায় রেখেছেন, আর তার কোনো স্ত্রী নেই, যেটা আছে উনি ভাবি। আচ্ছা, আমি একটা কথা বলি, আমার কথাটা হয়তো অনেকেই মানতেও পারেন, নাও মানতে পারেন, ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, তবে এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনাদেরকে শেয়ার করলাম। শুধু কি রিপন মিয়াই তার পরিবারকে দেখে না, নাকি বাংলাদেশের আরও অনেক অনেক শিল্পপতিরা আছেন, অনেক বিত্তবানরা আছেন যারা তাদের মা বাবাকে দেখেন না? রিপন মিয়া একজন অশিক্ষিত একজন মানুষ, তিনি খুব গরিব ঘর থেকে উঠে এসেছেন। রিপন মিয়া দেখেন না, ভালো কথা, কিন্তু সাংবাদিক ভাইরা কি একবারও বিত্তবানদের পরিবারের মা বাবারা কিভাবে আছেন, কোথায় আছেন, হ্যাঁ, কোন বৃদ্ধাশ্রমে আছেন, একবারও কি খবর নিয়েছেন? একবারও কি জানতে চেয়েছেন বড়লোকদের মা বাবারা কোথায় থাকে? এত এত বৃদ্ধাশ্রম, কাদের মা বাবারা এই বৃদ্ধাশ্রমে থাকে? রিপন মিয়া দেখভাল যদি না করেন, সেটা আমি বলবো অপরাধ, কারণ মা বাবা হিসেবে দেখা অবশ্যই কর্তব্য এবং দায়িত্ব। আর একটি বক্তব্যে, একটি সাক্ষাৎকারে শুনলাম, তার এলাকাবাসীর একজন মুরব্বীর সাক্ষাৎকারে শুনলাম যে রিপন মিয়া টাকা পয়সা ইনকাম যখন করতো না, সেই কারণেই রিপন মিয়াকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। একজন মুরব্বীর সাক্ষাৎকারে ওই কথাটা শুনেছি। আচ্ছা, যদিও বা বের করে দেয়, তাহলে সে দেখভাল করবে কিভাবে? একজন সে যখন ইনকাম করতো না, তাকে বের করে দেওয়া হয়েছিল ইনকাম করে না বলে। এখন সে যখন ইনকাম করছে, সে যখন এখন ঘর বাঁধছে, তখন তার মা বাবা তার পেছনে লেগে গেছে। যদিও বা এটা উচিত নয়। এখানে রিপন মিয়াও হয়তো কিছুটা কথা গোপন করছেন। রিপন মিয়া যদি সত্যি বিয়ে করে থাকেন, তাহলে এটা আমার বিবাহিত বউ বললে অসুবিধাটা কোথায়? রিপন মিয়াকে আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন বা আরেকটা বিয়ে করার পায়তারা করছেন, বউকে ভাবি কেনই বা বলবেন? আর রিপন মিয়ার মা যদি তার মা যদি তাকে বের করে দেয়, তাহলে সেটা তার মা বাবা বলল না কেন? কেন বললো আমাদেরকে দেখাশোনা করে না? একটা ছেলেকে যদি বের করে দেওয়া হয়, তাহলে সে দেখভাল করবে কিভাবে?
কিভাবে তাদেরকে দেখাশোনা করবে? এখানে তাদের রিপন মিয়ার পরিবারটি একটি মিরাক্কেলের মতো, একটা রহস্যজনক একটি পরিবার। দুইজনেই মা বাবা এবং রিপন দুই পক্ষেই কিন্তু কিছু কথা গোপন করছেন। আমি জানি না আমার এই ভিডিওটি রিপন মিয়া পর্যন্ত পৌঁছাবে কিনা, তারপরেও রিপন মিয়াকে অনুরোধ জানাবো যে আপনি এবং আপনার মা বাবাকে সাথে নিয়ে মিডিয়ার সামনে সত্যিটা তুলে ধরুন, কি থেকে কি হয়েছে সত্যিটা জানতে চাই। আর সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সাংবাদিক ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই ভিডিওটি যদি আপনি দেখেন একটু মনোযোগ দিয়ে শুনবেন যে বাংলাদেশে অনেক বৃদ্ধাশ্রম রয়েছে, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন এক একটি ইতিহাস পাবেন, এক একজনের, প্রত্যেকটি বৃদ্ধাশ্রমে কমপক্ষে 10, 15, 20 জন বৃদ্ধা থাকেন। ওই এক একজন বৃদ্ধার জীবনী নেন, কারো বা ছেলে ইঞ্জিনিয়ার, কারো বা ছেলে ডাক্তার, কারো বা ছেলে শিল্পপতি, কারো বা ছেলে ইউনিভার্সিটির শিক্ষক, কারো বা ছেলে অধ্যাপক, কিন্তু তারাই বৃদ্ধাশ্রমে। শুধু রিপন মিয়া দেখে না এমন কোনো কথা নয় সাংবাদিক সাহেব, আপনি আরও খবর নেন, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে গিয়ে সবার জীবনী তুলে ধরুন, দেখবেন তাদের তুলনায় রিপন মিয়ারটি একদম তুচ্ছ। কারণ রিপন মিয়া অশিক্ষিত। অশিক্ষিত হলেও আমি মনে করি রিপন মিয়া তার পরিবারকে দেখার দায়িত্ব এবং কর্তব্য বাবা মা হিসেবে। কিন্তু যে যে বড় লোকরা, শিল্পপতিরা দেখভাল করছেন না, তাদের কি অবস্থা? রিপন মিয়া খেয়ে না খেয়ে একসময় দিন কাটিয়েছিল, সেজন্য হয়তো দেখতে পারেনি। কিন্তু যাদের ছেলে ইঞ্জিনিয়ার, যাদের ছেলে ডাক্তার, যাদের ছেলে একজন শিল্পপতি, যাদের ছেলে বিত্তবান, যাদের ছেলে কোটিপতি, যাদের ছেলে বিরাট বড় ব্যবসায়ী, তাদের পরিবারের মা বাবা কেন বৃদ্ধাশ্রমে থাকবে? সাংবাদিক সাহেব, তাদের কাছে যান, নাকি তারা বড় লোক বলে তাদের নিউজ আপনারা করতে পারবেন না? এক একজন শিল্পপতি, তাদের বিরুদ্ধে কেমনে কলম ধরবেন, ওই ভয় কাজ করছে। রিপন মিয়া একজন সাধারণ মানুষ হিসেবে রিপন মিয়ার কলম ধরে ফেলছেন, এমনটা নয়। আপনারা যাচাই করুন, রিপন মিয়ার চেয়েও অনেক অনেক বিত্তবান, অনেক শিক্ষিত মানুষের মা বাবা কিসে আছে একবার খুঁজে বের করুন, জনসম্মুখে নিয়ে আসুন। অমুক শিল্পপতির মা বাবা বৃদ্ধাশ্রমে কেন? জনসম্মুখে নিয়ে আসুন, আমরা দেখতে চাই, শুধু রিপন মিয়ার বিষয়ে নয়। আর রিপন মিয়াকে অনুরোধ করব, মা বাবাকে দেখবেন, মা বাবাকে দেখাটা হক। আপনি লবণ দিয়ে ভাত খেলে মা বাবাও লবণ দিয়ে ভাত খাবে, এটা কোনো সমস্যা নাই, এটা মা বাবার হক, এটা দেখতেই হবে। সুতরাং আমার কথাগুলো ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।